কাঁচামরিচের এই আচারটি দেখতে যতটা লোভনীয়, খেতে সত্যিই ততটাই সুস্বাদু। আর এই আচারটি তৈরি করা খুবই সহজ। একবার তৈরি করে সারা বছর আপনি কাঁচামরিচের স্বাদ নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। একটি কড়াইয়ে আমি দেড় কাপ সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পূর্বেই এতে দিয়ে দিলাম দুই চা চামচ পাঁচফোড়ন আর ছয়শো গ্রাম কাঁচামরিচ, আর সেই সাথে দিয়ে দিলাম দুই কাপ রসুনের কোষ। এখন সবগুলো একত্রে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। এই মশলা দুটি দিয়ে আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পূর্বে অবশ্যই ভালো করে ধুয়ে শুকনা করে মুছে নেবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষা বাটা। আমি এখানে হলুদ সরিষাটি নিয়েছি। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি কিছুটা বিট লবণ। আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, জাস্ট কালারটা সুন্দর আসার জন্য। সবগুলো একত্রে আবারও একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন কাঁচামরিচের রঙটা কিন্তু হালকা হয়ে আসছে। চেক করে দেখছি রসুনের কোষগুলো সেদ্ধ হয়েছে কিনা, সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব তেঁতুল। এখানে আমি তেঁতুলের কাত ব্যবহার করেছি হাফ কাপ, আর সেই সাথে দিয়ে দিলাম দুই চা চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন মরিচের কালার কিন্তু অনেকটাই সাদা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ আচারের মশলা। ভালো মতো নেড়ে নিচ্ছি। আর সব শেষে দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। ভিনেগারটা অনেক দিন পর্যন্ত আচারটিকে ভালো রাখবে, একটুও নষ্ট হবে না। ভিনেগার দেওয়ার পরে আরও দুই তিন মিনিট আমি নেড়ে চেড়ে নিব। দেখুন আচারটা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে দেখতে, আর এটা খেতে কিন্তু অসম্ভব স্বাদের। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনারটা কেমন হলো। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, অনুরোধ রইল। আমি একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা বয়মও ভরে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।